পরাগের মুখ থেকে সত্যি শুনে অবাক হলো শিমুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শিমুল কথা বলতে থাকে স্টুডেন্টদের সাথে। স্টুডেন্টরা বলে, ম্যাডাম আপনি সত্যি খুব ভালো, আপনার সাথে অসভ্যতামি করে আমরা চরমতম অন্যায় করে ফেলেছি, এটা করাটা একদমই উচিত হয়নি, আমরা আপনার কাছে ক্ষমা চাইছি। সেখানে আরও অনেক ম্যাডামই ছিল। শিমুল তখন বলে, তোমরা যে ভালোবাসাটা আমাকে দিয়েছো তাতেই আমি খুব খুশি, ক্ষমা চাওয়ার দরকার নেই। আসলে এমন অনেক সময় হয় প্রথম কাউকে আমরা মেনে নিতে পারি না, তারপর যত সময় যায় আস্তে আস্তে আমরা সবটাই মেনে নিই। আমার আর কোনো অসুবিধা নেই, তোমরা যে আমাকে একটু ভালোবাসা দিয়েছো তাতেই আমি খুব খুশি। শোনো, আমি কিন্তু খোঁজ নিয়ে দেখেছি আশেপাশে যতগুলো স্কুল আছে সবাই খুব ভালো করে অনুষ্ঠান করবে, আমাদেরও কিন্তু কোনোভাবে পিছিয়ে থাকলে হবে না, আমরাও কিন্তু খুব ভালোভাবে অনুষ্ঠানটা করব, বুঝতে পেরেছো? তোমরা যদি আমাকে সাহায্য না করো তাহলে কিন্তু আমি কিছুই করে উঠতে পারবো না, তাই তোমাদের সাহায্যটা খুব করে দরকার। তখনই সবাই বলে, ম্যাডাম আমরা জান প্রাণ লাগিয়ে দেবো আপনার জন্য, আপনার সম্মানের জন্য, স্কুলের ভালোর জন্য যতটা ভালো অনুষ্ঠান করতে হয় আমরা সবটাই করব, শুধু আপনি আমাদের উপর একটু ভরসা রাখুন। তখনই শিমুল বলে, ভরসা তো সেই প্রথম দিন থেকেই ছিল তোমাদের উপরে, তোমরা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছো তাতে আমার ভরসা অবশ্যই আছে তোমাদের উপর। এর মধ্যেই সবাই বলে, আচ্ছা ম্যাডাম আপনাকে একটা কথা জিজ্ঞেস করব? শিমুল বলে, হ্যাঁ নিশ্চয়ই। তখনই সেই স্টুডেন্ট বলে, আচ্ছা স্যার কেমন আছে, স্যারকে আপনি এখানে নিয়ে আসবেন একদিন? তখনই শিমুল বলে, নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো, কিন্তু তোমরাও তো স্যারের কাছে যেতে পারো, একদিন তোমরা সবাই মিলে স্যারের কাছে গেলে তোমাদের স্যারেরও খুব ভালো লাগবে। আসলে মানুষটা তো অসুস্থ, সারাদিন ঘরেই বসে থাকে, তেমন করার কিছুরও নেই, তো সেই জন্য একটু খুব মানে হতাশাগ্রস্ত হয়ে থাকে। বুঝতেই পারছো তোমরা বড় হয়েছো, আশা করি তোমাদেরকে এখানে আর বুঝিয়ে কিছু বলতে হবে না। স্টুডেন্টরা বলে, ঠিক আছে ম্যাডাম, এই যে আপনি অনুমতি দিয়ে দিলেন, এবারে কিন্তু আমরা যাবই যাব, আমরা এবার যাব, গিয়ে আপনার সাথে আপনার হাজব্যান্ড মানে আমাদের স্যারের সাথে আলাপ করব, কথা বলবো। স্যারকে দেখি না কতদিন হয়ে গেছে, মনে হচ্ছে যেন আপনি আমাদেরকে কবে থেকে পড়াচ্ছেন, অথচ দেখুন আপনার সাথে সম্পর্ক জাস্ট এই কয়েক মাসের। তখনই শিমুল বলে, এটাই তো হওয়া উচিত। আর তারপরেই বাকিরা, বাকি যেই ম্যাডামগুলো ছিল তখন তারা বলে, বাবা তোরা যা করছিস মনে হয় আমরা তোদেরকে মানে পড়াই না, তোদেরকে ভালোই বাসি না। তখনই স্টুডেন্টরা বলে, আপনারা তো অবশ্যই ভালোবাসেন, আপনারা আমাদের কেয়ারও করেন, কিন্তু শিমুল ম্যাডাম যেন সব কিছুর থেকে আলাদা, যেমন ক্লাসে তেমনি এই নাচে, সব কিছু এত ভালোবাসা দিয়ে শেখায় যে আমাদের খুব ভালো লাগে। আর আপনারা কি করেন, সব সময় আমাদেরকে বকাবকি করতে থাকেন, ভালো লাগে না। শিমুল ম্যাডামের মতন ম্যাডাম যেন সব স্টুডেন্ট পায়। শিমুলের এত প্রশংসা করে যে বাকি ম্যাডামরা রীতিমতো হিংসায় যেন জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, শিমুলকে যেন তারা সহ্যই করতে পারছে না। তখনই শিমুল বলে, শোনো এরকম বলতে নেই, সমস্ত টিচারদেরই তো খারাপ লাগে তাই না? একটা কথা মনে রাখবে, এই জীবনের সমস্ত টিচারদেরকে সমানভাবে সম্মানটা করতে হবে। তোমরা যদি এটা না শেখো তাহলে কিন্তু আমারই অপমান হবে, বুঝতে পারছো তো আমি কি বলেছি? আর তখন সবাই বলে, হ্যাঁ ম্যাডাম বুঝতে পেরেছি, তবে এটা ঠিকই যে আমরা আপনাকে একটু বেশি ভালোবাসি, সে কথাটা অস্বীকার করি কি করে, কারণ আপনার মতন টিচার আমরা এর আগে কখনো পাইনি। এরপরেই স্টুডেন্টরা এত প্রশংসা করতে থাকে যে দিদিমণিরাও পর্যন্ত শিমুলের ওপর রেগে যায়। শিমুল তখন বলে, যাক যাক বাবা, হয়েছে, অনেক প্রশংসা করে ফেলেছো তোমরা, এবার না হয় আমি আসি, আমাকে বেরোতে হবে, অনেকটা সময় হয়ে গেছে। তখন আর একজন প্রশ্ন করে, স্যার যদি কখনো সুস্থ হয়ে ওঠে তাহলে কি স্যার এই চাকরিটা করবে, আর আপনি কি আমাদের ছেড়ে চলে যাবেন? তখনই শিমুল বলেন, না, এটা তো আর হবে না, তোমরা তো জানো এই চাকরিটা আমি নিজের যোগ্যতায় পাইনি, এই চাকরিটা তোমাদের স্যারের ছিল, যেহেতু তোমাদের স্যার এখন অসুস্থ হয়ে পড়েছে তাই এই চাকরিটা আমি করছি, কিন্তু তোমাদের স্যার যদি সুস্থ হয়ে ওঠে সেটা আর সম্ভব না, এই চাকরিটা আমিই করতে পারবো, আর কেউ করতে পারবে না। তখনই সমস্ত স্টুডেন্ট বলে, এটা তো খুব ভালো কথা, আমরা আপনাকে ছাড়তেই পারবো না। এই বলেই শিমুলের কাছে এসে সবাই শিমুলকে জড়িয়ে ধরে। অন্যদিকে পরাগ তো বাড়িতে বসে রয়েছে, প্রতীক্ষাদের কথা শুনে খুব ভয় পেয়ে যায়। শিমুল বাড়িতে এসে পরাগের আবারও দেখাশোনা করতে থাকে। পরের দিন সকাল হতেই যখন আবার শিমুল বেরোতে যাবে তখনই পরাগ বলে, শোনো শিমুল। আর শিমুল তখন বলে, কেন, কি হয়েছে, আবার কি হয়েছে বলো তো, তোমার মুখ চোখ দেখে মনে হচ্ছে কিছু একটা লোকাতে চাইছো, কি লোকাচ্ছ আমার কাছে খুলে বলো কি হয়েছে। পরাগ তখন বলে, তুমি তুমি সাবধানে যাওয়া আসা করো, ঠিক আছে? শিমুল বলে, কি ব্যাপার বলো তো, কালকে থেকে সেই একই কথা বলে যাচ্ছ, আমি তো রোজ সাবধানে যাওয়া আসা করি, তাহলে এত ভয় দেখাচ্ছ কেন, কিছু কি হয়েছে বা তুমি কি কিছু কাউকে বলতে শুনেছো? পরাগ মনে মনে বলে, কি যে বলতে শুনেছি সেটা যদি তোমাকে বলি তাহলে তুমি নিজেই চমকে যাবে, না না আমি এখন তোমাকে সবটা জানাতে পারবো না। শিমুল বলে, কি হলো, উত্তর দিচ্ছ না যে, উত্তরটা দাও, কিছু বলছো না কেন? তখনই শিমুল বারবার করে জিজ্ঞেস করতে থাকে। পরাগ বলে, আসলে চারিদিকে শত্রুর তো কম অভাব না, সেজন্যই বলছিলাম আর কি, শত্রুদের মুখে ছাই ফেলতে হবে, বুঝতে পেরেছো, না হলে আমি তোমাকে বাঁচাতে পারবো না। আর কথাটা শোনার পরে শিমুলের আরও অবাক লাগে যে কেন পরাগ এরকমটা বলছে। শিমুলকে নিয়ে ভয় পাচ্ছে পরাগ, এটা দেখে শিমুলের একটু অবাকই লাগে। শিমুল তখন বলে, তুমি তো অনেকদিন হলো ঘরে বসে আছো, আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব, দরকার পড়লে স্কুলে যাব, খুব মজা হবে, দেখবে স্টুডেন্টরাও না তোমার কথা বলছিল। তখনই পরাগ বলেন, না না স্কুলে আমি যাব না। শিমুল বলে, কেন যাবে না কেন, তুমি তো এখন ভালোই হাঁটতে পারো ভর দিয়ে দিয়ে, অসুবিধার তো কিছু নেই, তুমি যাবে, তুমি আমার সাথে যাবে, আমি আর তুমি যাব, আর মাকেও সাথে নিয়ে যাবো, একটা গাড়ি ভাড়া করবো বুঝেছো, তারপর তিনজন মিলে যাব, আর তুমি যেই দোকান থেকে মিষ্টি খেতে ভালোবাসো সেই দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই মিলে মিষ্টি খাবো। কিন্তু পরাগের মনে তো একটাই ভয় চলছে, প্রতীক্ষা যেভাবে বলেছে ভাড়াটে গুন্ডা লাগিয়ে শিমুলকে শেষ করবে, সেই ভয়টা যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না পরাগের। পরাগ তখন বারবার করে নিজের ফোনটা দেখতে থাকে আর বলে, এই ফোনটা কাজছাড়া করা যাবে না, এই ফোনের মধ্যেই রয়েছে সমস্ত প্রমাণ, মুখোশ খুলে দেওয়ার প্রমাণ রয়েছে, তাই এই ফোনটা নিজের কাছে যত্ন সহকারে রাখতেই হবে। এরপরে শিমুল তখন বলে, কি হলো, আবার কি ভাবতে বসলে? শিমুলকে পরাগ বলে, শিমুল তুমি জানো না তোমার বিরুদ্ধে সমস্ত চক্রান্ত চলছে। তুমি হয়তো বুঝতে পারছো আমি কাদের কথা বলছি। শিমুল বুঝতে পারে প্রতীক্ষা আর পলাশের কথাই হয়তো বলছে পরাগ। এরপর শিমুল বলে, তুমি চিন্তা করো না, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর তুমি আছো তো, আমার আর কিসের ভয়। পরাগ মনে মনে বলে, আমি যদি সত্যি তোমার স্বামী হয়ে থাকি, আমি যদি তোমাকে ভালোবেসে থাকি, আমি তোমাকে ঠিক এই বিপদ থেকে বাঁচাবো। আমার যাই হয়ে যাক না কেন, আমার জীবনের পরোয়া না করে আমি তোমার জীবনকে ঠিক রাখবোই শিমুল, যেভাবেই হোক না কেন। এরপরেই শিমুল মনে মনে ভাবে, তবে কি পলাশ আর প্রতীক্ষা আবারও কোনো কলকাঠি নাড়তে চলেছে? আর যদি তেমনটাই হয়ে থাকে তাহলে কি কলকাঠি নাড়ছে ওরা? পরাগ কি সেটা জেনে গেছে, সেই জন্যই আমাকে নিয়ে ভয় পাচ্ছে? তখনই শিমুল এটাও বলে যে আমি সুচরিতাদি, শীর্ষা, বিপাশা দি সবাই মিলে ঘুরতে যাব বলে ঠিক করেছি, সেখানেও আমি তোমাকে নিয়ে যাব। আমার একমাত্র লক্ষ্য হলো এখন তোমাকে যেভাবেই হোক সুস্থ করে তোলা, কারণ তোমার সুস্থ হওয়াটা দরকার। তোমার জীবন দিয়ে অনেক ঝড় গেছে, আমি চাই না তোমার জীবন থেকে আর কোনো ঝড় যাক। তুমি অনেক ভালো থাকবে, আর তার জন্যই আমি ব্যবস্থা করছি। জানো তো, সারাদিন খেটে খুটে এসে যখন তোমার সাথে মন খুলে গল্প করি, তখন আমার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আমার মনে হয় আমি যেন সবথেকে খুশি মানুষ। আর এইগুলো গল্প করার পর পরাগের চোখের থেকে জল পড়তে থাকে। পরাগ ভাবে, এত সুন্দর একটা মেয়েকে এত এইভাবে মারার প্ল্যান করেছে প্রতীক্ষা, আমি প্রতীক্ষাকে কোনোভাবেই ছাড়বো না। ও যেমন জেল খেটে বাড়িতে এসেছে, ও আবারও জেলেই যাবে, তার ব্যবস্থাই আমাকে করতে হবে। এরপর শিমুল বলে, আমি তাহলে আসি। পরাগ বারবার করে বলে, সাবধানে যেও, আর অবশ্যই কিন্তু ফোন করো কোনো কিছু হলে। শিমুল বলে, কিচ্ছু হবে না আমার, আমি সাবধানে যাব, পড়িয়ে আবারও চলে আসবো। কিন্তু পরাগ তো বুঝতে পারে যে প্রতীক্ষা ওর জন্য কি বিপদ রেখে দিয়েছে।